জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চান এবং জাতীয় পরিচয়পত্রের সংশোধন করতে কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়টি জানতে চান, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। তবে আপনাদেরকে একটি নিউজ দিয়ে রাখি, ইতিমধ্যে সরকারিভাবে জাতীয় পরিচয়পত্র হালনাগাদের জন্য নোটিশ জারি করা হয়েছে। বিশ জানুয়ারি থেকে জাতীয় পরিচয়পত্র গ্রহণ করা হবে। আপনারা চাইলে সেখান থেকে জাতীয় পরিচয়পত্রগুলো করতে পারবেন। আর হচ্ছে আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিব জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য কি কি করণীয় এবং আপনাদের কি কি কাগজপত্র লাগবে, কোন সংশোধনে কি কাগজ লাগবে সেটা আজকে জানিয়ে দিব। তো আমরা শুরুতেই চলে যাচ্ছি আমাদের সেই তথ্যে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি নিজ পিতা অবলিক স্বামী অবলিক মাতার নাম সংশোধন করার জন্য আপনাকে কি কি কাগজপত্র লাগবে। আবেদনপত্রের সাথে যে সমস্ত দলিল আদি এক বা একাধিক দাখিল করতে হবে সেগুলো আপনাদেরকে আমরা টোটালি জানিয়ে দিচ্ছি। প্রথমে লাগবে হচ্ছে এসএসসি অবলিক সমমান সনদপত্র। আপনার যদি এসএসসির সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেটের ফটোকপি লাগবে, নাগরিকত্ব সনদ লাগবে, জন্ম সনদ লাগবে ডিজিটাল যেটা অনলাইনে রয়েছে, চাকরির প্রমাণপত্র লাগবে, আপনি যদি কোনো চাকরি করে থাকেন তাহলে চাকরি প্রমাণপত্র লাগবে, পাসপোর্ট লাগবে যদি থাকে, নিকাহনামা লাগবে, আপনি যদি বিবাহিত হন তাহলে নিকাহনামা লাগবে, আর পিতা অবলিক স্বামী অবলিক মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। অর্থাৎ আপনার যদি পিতার নাম পরিবর্তন করতে চান তাহলে পিতার আইডি কার্ড, স্বামীর নাম পরিবর্তন করতে চাইলে স্বামীর আইডি কার্ড, মাতার নাম সংশোধন করতে চাইলে মাতার আইডি কার্ড লাগবে। সাধারণত প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখিত তারিখ সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হয়। তো এরপরে আমরা যাব নিচের দিকে, নিজের নাম পরিবর্তন করতে কি কি লাগবে। তো নিজের নাম পরিবর্তন করার যেমন ডাক নাম বা অন্য নামে নিবন্ধিত হলে সংশোধনের জন্য আবেদনের সাথে জমা দিতে হবে। কি কি জমা দিতে হবে? এসএসসি অবলিক সমমান সনদের সত্যায়িত ফটোকপি, বিবাহিতদের ক্ষেত্রে স্ত্রী অবলিক স্বামীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ম্যাজিস্ট্রেট কোর্টে সম্পাদিত এফিডেভিট। অর্থাৎ নাম পরিবর্তন, নিজের নাম পরিবর্তনের জন্য অবশ্যই কোর্ট থেকে এফিডেভিট করতে হবে। জাতীয় পরিচয়, জাতীয় পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনের কপি লাগবে। নিজের নাম পরিবর্তন করার জন্য অবশ্যই আপনাকে কোর্ট এফিডেভিট লাগবে, আর হচ্ছে জাতীয় পত্রিকায় একটি বিজ্ঞাপন দিতে হবে, সেটির কপি আপনাকে এখানে সংযোজিত করতে হবে। এরপরে হচ্ছে আপনাদেরকে বলে রাখি, পরবর্তীতে কাগজপত্রের মূল কপি সহ ব্যক্তিগত শুনানির জন্য উপস্থিত হতে হবে।
তো আপনাদেরকে ব্যক্তিগত তথ্যের জন্য এবং শুনানির জন্য ডাকা হবে, তখন আপনারা মূল কপিগুলো সাথে নিয়ে যেতে হবে। এরপরে আসি আমরা তিন নম্বরে, বিবাহ অবলিক বিচ্ছেদের কারণে সংশোধন। বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে বিবাহের কারণে স্বামীর নাম অন্তর্ভুক্ত করতে চাইলে কাবিননামা ও স্বামীর জাতীয় পরিচয়পত্রের কপি দাখিল করতে হবে। এটা হচ্ছে যাদের বিবাহ হয়েছে তারা যদি তাদের এনআইডি কার্ডের মধ্যে স্বামীর নাম যুক্ত করতে চান তাহলে সেখানে বিবাহের কাবিননামা এবং স্বামীর জাতীয় পরিচয়পত্র দিলেই হয়ে যাবে। আর বিবাহ বিচ্ছেদের কারণে স্বামীর নাম বাদ দিতে চাইলে তালাকনামার সত্যায়িত কপি দাখিল করতে হবে। এরপরে হচ্ছে সাধারণ প্রাপ্তি স্বীকারপত্রের উল্লেখিত তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হয়, এটা গেল। এরপর হচ্ছে চার নাম্বার, পিতা অবলিক মাতার নাম পরিবর্তন। পিতা অবলিক মাতার নাম যদি পরিবর্তন করতে চান, পিতা মাতার নাম আমূল পরিবর্তনের ক্ষেত্রে আবেদনের সাথে জমা দিতে হবে যে সমস্ত কাগজপত্র দিতে হবে এসএসসি অবলিক এইচএসসি সমমান পরীক্ষার সনদপত্র অবলিক রেজিস্ট্রেশন কার্ড, পিতা অবলিক মাতার পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পিতা মাতা মৃত হলে অন্য ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অন্য কোনো গ্রহণযোগ্য কাগজের সত্যায়িত কপি যদি থাকে সেটা দিতে হবে। প্রকল্প কার্যালয় সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক সাক্ষাৎকার গ্রহণ করা প্রয়োজন হতে পারে। এখানে যদি কর্তৃপক্ষ আপনাকে সাক্ষাৎ করা প্রয়োজন মনে করে তাহলে সে আপনাকে সেখানে কল করবে এবং আপনি সেখানে যেয়ে সেই কাজটা করে আসবেন। এরপর হচ্ছে জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অবলিক সমমান তাদের জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে আবশ্যিকভাবে এসএসসি বা সমমান পরীক্ষা সনদপত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। বয়সের পার্থক্য অস্বাভাবিক না হলে প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখিত তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হয়। অস্বাভাবিক পরিবর্তনের ক্ষেত্রে সনদের মূল কপি প্রদর্শন কিংবা ব্যক্তিগত শুনানিতে অংশ নেওয়া প্রয়োজন হতে পারে। যাদের শিক্ষাগত যোগ্যতা অনূর্ধ্ব এসএসসি বা সমমান তাদের জন্ম তারিখ সংশোধনের জন্য জাতীয় পরিচয়পত্র ইস্যু তারিখের আগের তারিখের সার্ভিস বুক অবলিক এমপিওর কপি, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, এরপর হচ্ছে জন্ম সনদ অর্থাৎ জন্ম নিবন্ধন কার্ড, নিকানামা, পাসপোর্টের কপি প্রভৃতি দাখিল করতে হবে। মানে হচ্ছে এমন কাগজ আপনাকে উল্লেখ করতে হবে যে কাগজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কাগজটি খুব ভ্যালুয়েবল, যেটা দিয়ে আপনি আপনার এই কাগজের পরিবর্তনটা করতে পারবেন। প্রকল্প কলিয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা অবলিক প্রকল্প পরিচালক কর্তৃক সাক্ষাৎকার গ্রহণ করা হয়। প্রয়োজন বোধে সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তার মাধ্যমে সরজমিনে তদন্ত করা হয়। তো যেহেতু এখানে অস্বাভাবিক জন্ম তারিখের ব্যাপার আছে, সেক্ষেত্রে তারা সরজমিনেও সেটা যাচাই করতে পারে।
তো বিধি বিবিধ সংশোধন, যেমন জাতীয় পরিচয়পত্রে কোনো নামের পূর্বে পদবি অবলিক উপাধি অবলিক খেতাব ইত্যাদি সংযুক্ত করা যাবে না। পিতা অবলিক স্বামী অবলিক মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ দাখিল করতে হবে। জীবিত পিতা অবলিক স্বামী অবলিক মাতাকে ভুলক্রমে মৃত হিসাবে উল্লেখ করার কারণে পরিচয়পত্র সংশোধন করতে হলে সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়পত্রের কপি দাখিল করতে হবে। রক্তের গ্রুপ সংশোধন, রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধন করতে হলে মেডিকেল প্রতিবেদন দাখিল করতে হবে। এরপর যে আমরা চলে যাচ্ছি ঠিকানা সংশোধন। ঠিকানা পরিবর্তনের বিষয়ে ফরম তেরো নং অবলিক ফরম চোদ্দ নং এ সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। প্রকল্প অফিসে ভোটার এলাকার পরিবর্তন ছাড়া শুধু ঠিকানায় নম্বর বা বানান ভুল থাকলে তা সংশোধন করা হয়। এজন্য পরিবারের কোনো সদস্যের পরিচয়পত্রের কপি, গ্যাস অবলিক বিদ্যুৎ, টেলিফোন বিলের কপি, কর আদায়ের কপি, চেয়ারম্যান অবলিক ওয়ার্ড কমিশনারের প্রত্যয়নপত্র ইত্যাদি দাখিল করলে কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে ঠিকানা সংশোধনের জন্য। এবার আসি আমরা হালনাগাদ কর্মসূচির সংশোধন পূর্ণ ইস্যু। দুই হাজার নয় সালে হালনাগাদ কর্মসূচিতে যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের জাতীয় পরিচয়পত্র কোনো ভুল থাকলে বা হারিয়ে গেলে ডিসেম্বর দুই হাজার দশ মাসের পর যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এরপরে আসি সংশোধিত পরিচয়পত্র বিতরণ। বিতরণের জন্য জন্য নির্ধারিত তারিখ সাত দিনের মধ্যে কাউন্টার হতে সংশোধিত পরিচয়পত্র গ্রহণ করা না হলে জটিলতা সৃষ্টি হতে পারে। এবার আসি আমরা হারানো পরিচয়পত্রের ডুপ্লিকেট ইস্যু আমরা কিভাবে করব। যাদের আইডি কার্ড হারিয়ে গেছে, হারানো আইডি কার্ডের পরিচয়পত্র ডুপ্লিকেট ইস্যু পরিচয়পত্র হারানোর ক্ষেত্রে সংশ্লিষ্ট থানায় voter number oblique I D number উল্লেখ করে জিডি করে তার মূল কপি সহ সাদা কাগজ অবলিক সরবরাহকৃত ছকে আবেদনপত্র নির্দিষ্ট কাউন্টারে জমা দিয়ে প্রাপ্তির স্বীকারপত্র গ্রহণ করতে হবে। প্রাপ্তির স্বীকারপত্রে উল্লেখিত ডুপ্লিকেট পরিচয়পত্র বিতরণ করা হয়। নম্বর ভুল হলে ডুপ্লিকেট পরিচয়পত্র ইস্যুকরণ সময় সাপেক্ষ। বিতরণের জন্য নির্ধারিত তারিখের সাত দিনের মধ্যে কাউন্টার হতে ডুপ্লিকেট পরিচয়পত্র গ্রহণ করা না হলে জটিলতা সৃষ্টি হতে পারে। তো এই হচ্ছে জাতীয় পরিচয়পত্র সংশোধন সম্পর্কিত তথ্য। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।